বাংলাদেশে বন্যার কারণে আসলে লাস্ট কয়দিন ধরে মনটা অনেক খারাপ। কারণ সত্যি কথা বলতে ওই যে এলাকাগুলোতে বন্যা হচ্ছে কোনো এলাকাতেই আমার কোনো আত্মীয় স্বজন নাই। কিন্তু তারপরেও কেন যেন নিউজ ফিড খুললেই দেখলেই দুই চোখে এমনি পানি চলে আসে। যেভাবে মানুষ মারা যাচ্ছে আসলে চোখে পানি আসাটা খুব একটা অস্বাভাবিক বলে মনে হয়। আর ব্যাপারটা যদি প্রাকৃতিকভাবে হইতো তারপরেও কিন্তু জিনিসটা মেনে নেওয়া যেত। এটা কিন্তু প্রাকৃতিকভাবে ঘটিত কোনো ব্যাপার না, এটাকে ইচ্ছাকৃতভাবে করা হয়েছে, যার কারণে এটা আরও বেশি পেইনফুল লাগতেছে। তো যেহেতু বাইরে যেতে পারতেছি না, ভাবলাম যে আমার কাছে ভিডিও ছিল এটা গত বছর, মানে আমি কনসেপ্ট করার আগে আমরা উইন্টারের শেষের দিকে আমরা গেছিলাম বেড়াতে। এটা হচ্ছে Portugal এর ফেমাস একটা ট্যুরিস্ট স্পট, এটা সিন্ত্রা। যারা Portugal থেকে দেখতেছেন তারা তো চিনবেন। এটা সিন্ত্রার কি যেন নাম ছিল, এটা ক্যাসেল বা কিছু একটা, কোনো রাজার বাড়ি এই ধরনের, যেটা পাহাড়ের উপরে দেখতেছেনই, এই রাস্তাগুলো দেখলেই বোঝা যাবে। তো আমরা যেদিন গেছি সেদিন উপরে উঠতে উঠতেই আমার কোমর বাঁকা হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড হচ্ছে ও কারোর কাছে কিছু শুনবে না, খালি গুগল ম্যাপ দেখবে, এই করবে ওই করবে। পরে আমার ঘুরায় মারছে, পরে তো আমার জিভা বের হয়ে গেছে এই পর্যন্ত আসতে আসতে। মানে এটা অনেক পেইনফুল, উঠতে যে কি কষ্ট, মানে একদম পাহাড় বেয়ে ঢালু এরকম। তো Portugal এর সুন্দর সুন্দর স্পটগুলো ঘুরতে যেয়ে যেমন আপনার জিহ্বা বেরোবে, তেমন আপনার এগুলো উচ্চারণ করতে গেলেও আপনার দাঁত কয়েকটা ভেঙে যেতে পারে। এই জায়গাটার নাম হচ্ছে কুইন্তাদা রিগেলারিয়া, না? হ্যাঁ, তো এই নামটা আমার 2-3 বার করে বলতে হয়েছে যে ঠিকঠাক বলতে পারতেছি কিনা। তো পর্তুগিজ তো একটু বলতে একটু ইয়া হয় আর কি। তো আমি প্রথমে ভাবছিলাম এটা রাজার বাড়ি, তো পরে দেখলাম যে না, এটা হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট একটা, কি বলে ইউনেস্কো দ্বারা স্বীকৃত। তো এখানে অনেক, মানে আপনারা নিজেরাই দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর। আর এই যে এটা একটা ছোট্ট একটা ইয়ের মতো, ফাউন্টেনের মতো, এর মধ্যে মানুষ হচ্ছে কয়েন ফেলে। এই যে এই কয়েনগুলো ফেলে কি প্রে করে জানি না। তখনকার লাইফ <laughs> অন্যরকমই ছিল, কারণ দুইজন সিঙ্গেল ছিলাম, যেখানে খুশি চাইলেই আমরা যেতে পারতাম। আর এই সময়টা হচ্ছে ঘোরার জন্য বেস্ট। তার কারণ হচ্ছে যে এই সামারে, এখন যেমন সামার চলতেছে আমাদের এখানে, তো সামারে হচ্ছে ঘুরতে মানুষ মেইনলি যায় হচ্ছে সি বিচে, কারণ ওখানে অনেক ঠান্ডা ঠান্ডা বাতাস থাকে আর পানিও অনেক ঠান্ডা। তো কিন্তু সেখানেও বাবুকে নিয়ে যাওয়ার প্রবলেম আছে, বাবুকে নিয়ে গেলে বাবু ব্রিথ করতে প্রবলেম হয়, নানান রকম আর কি ঝামেলা। গতদিন যে গেছি সেই তাড়াতাড়ি সে শ্বাস নিতে পারে না, তাড়াতাড়ি তার সেই প্রোটেক্টর যেটা লাগাই আমরা ওইটা লাগাই টাগাই নিয়ে তারপরে মানে ওই লাইফ অন্যরকম ছিল। বাট একটা কথা আছে না যে নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে যত সুখ আমার বিশ্বাস। তো এই সময় যখন সিঙ্গেল ছিলাম তখন ঘুরতে গেছি যে একটু সামনে গেলে আপনারা দেখতে পাবেন এই যে দুই মানে একটা কাপল তাদের ছোট্ট বাচ্চা, মানে আমার Adiyan এর মতোই একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে তারা বেড়াতে আসছে। মানে ওরা হসপিটাল থেকে বাবুকে আনার পরেই ওরা হচ্ছে ঘুরতে বেরোয় যায় বাচ্চাদেরকে নিয়ে, ওদের বাচ্চা এভাবে ইউজ টু। আমাদেরগুলো তো মানে ভ্যাবদা, একটু থেকে একটু হলেই তাদের সমস্যা। তো ওইটা দেখে আমার মনে হচ্ছিল যে ইস, আমি কবে যাবো আমার বাবুকে নিয়ে। এই দেখেন আরেকজনরা যাচ্ছে। তো এরকম তারা অহরহ হচ্ছে এরকম বাচ্চা নিয়ে বেরোয়। তো তখন ওই সময় বলছিলাম যে কবে আমাদের বাবু হবে, কবে আমরা মানে ওই সময় আমরা মানে চিন্তা ভাবনা করতেছিলাম যে বেবি প্ল্যান করব। তো তার জন্য এখন আবার মনে হচ্ছে বাচ্চা নিয়ে যাওয়া অনেক কষ্ট। আরেকবার যাওয়ার ইচ্ছা আছে, কারণ এই দিন যেদিন গেছি আমরা কিন্তু এই স্পটটার পুরা 3 ভাগের 1 ভাগও দেখতে পারি নাই, কারণ এত বিশাল, আপনি হাঁটতে হাঁটতে আপনার পায়ের মানে সুতা ছিঁড়ে যাবে এরকম অবস্থা। আর এখানের খুবই আকর্ষণীয় একটা জিনিস হচ্ছে সামনেই দেখতে পাবেন এই যে এই কুয়াটা, এটা উপর থেকে ভিডিও করছিলাম, বাট ভিডিওটা আমার কাছে এখন নাই। মানে সিঁড়ি সিঁড়ি মানে ছোট ছোট সিঁড়ি দিয়ে নামতে হবে, নেমে আপনার নিচে দিয়ে এই গুহাটা। তো যখন আমি নামতেছিলাম আমার মানে সাফোকেশন হচ্ছিল, আমার মনে হচ্ছিল যে মানে দম আটকে যাবে ভয়ে আর কি। আর যখন ঢুকছি আমার মনে হচ্ছে আল্লাহ বেরোবো কীভাবে। এমনিতে একটু যাদের একটু মানে একটু ভীতু টাইপের তারা কিন্তু অনেক ভয় পাবে। তো পরবর্তীতে আমি আমার হাজব্যান্ডকে বলতেছি কেমনে বেরোবো, এদিক দিয়ে বেরোনোর উপায় কি, আবার ওই সিঁড়ি দিয়ে যাবে আবার উপরে উঠতে পারবো, এটা আমার বিশ্বাস হচ্ছিল না। তো পরে আমরা এদিকে ওদিকে ঘুরতে ঘুরতে কোন দিকে যাব মানে টের পাচ্ছিলাম না। কিন্তু প্রচুর ট্যুরিস্ট এখানে, কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে অন্য দেশের মানুষ, পর্তুগিজ খুবই কম, সব ঘুরতে আসছে। তো ঘুরতে ঘুরতে এই যে এইদিকে একটা রাস্তা চলে গেল, ওইদিকে একটা রাস্তা চলে গেল, মানে বিভিন্ন দিক দিয়ে। তো পরবর্তীতে আমরা আলো দেখতে পেয়ে ভাবলাম যে যাক বাইরে বেরোনোর মনে হয় একটা উপায় আছে। পরে এখানে দেখলাম খুবই সুন্দর একটা ঝর্ণা। আর বললাম না যে আমরা সময়ের অভাবে অনেক কিছুই এক্সপ্লোর করতে পারিনি। ওই যে দেখেন উপরে একটা পেয়ার দাঁড়ায় আছে, তো ওইখানটাতে আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল যে একটু ছবি তুলবো, কিন্তু ছবি তো তুলতে পারলাম না। আর হচ্ছে ওখানে যেতেও পারলাম না কারণ সময় স্বল্পতা। আর হাঁটতে হাঁটতে আমি খুব টায়ার্ড হয়ে যাচ্ছিলাম। যদি আমরা সকাল সকাল যেতাম হয়তো একটু রেস্ট নিয়ে যাওয়া যেত। যাই হোক যেতে না পেরে আর কি করব, এখানে দাঁড়ায় একটু ভুং ভাং মেরে একটু দুই চারটা ছবি তুললাম। আর সবাইকে তো জায়গাও করে দিতে হবে, কারণ একটার পর একটা মানে মানুষ আসতেছে, তো আমরা সরে গেলে তারা দাঁড়াবে। এই যে আমার হাজব্যান্ড একটু খামোখা পোজ দিল। তো তারপরে আমি বলতেছি যে এবার বাইরে কীভাবে যাব, আমি এখানে দাঁড়ায়ও চিল্লাচ্ছিলাম যে আমি কিন্তু আর ওই সিঁড়ি বাইবো না, কিন্তু পরে দেখলাম ওই দিক দিয়ে বেরোই মানে আবার নর্মাল রাস্তা। এই যে এরপরে আবার আমরা যেখান থেকে আসছি সেদিকে যাওয়ার ওয়ে হচ্ছে এই যে এই রাস্তাটা, এভাবে সিঁড়ি। আর সিঁড়িগুলো খুব ছোট, অতএব সাবধানে মানে করতে হয়, নামতে হয়। আর বাচ্চা নিয়ে যাওয়া দেখেন কতটা ডিফিকাল্ট, এখানে উঠতে পারবেন না। আর এখানে উঠতে গেলেও আপনাকে অনেক ঘুরতে হবে। তো যার কারণে আমরা এখন আর মানে যাওয়ার ইচ্ছা নাই, বাবু একটু বড় হওয়া পর্যন্ত। বিশেষ করে এইখানে তো নাই। Portugal এ অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু জায়গা আছে যেখানে আপনি ঘুরতে পারেন, না খুবই সুন্দর ঘোরার জন্য কিন্তু Portugal বেস্ট। কিন্তু আপনার স্ট্যামিনা থাকতে হবে সেরকম, মানে আমার মতো ল্যাদল্যাদা হলে হবে না, মানে একটু হেঁটে টায়ার্ড হয়ে যায়। আমাদের তো মানে রাস্তায় গেলেই ঝগড়া লেগে যায়, কারণ আমি হাঁটতে পারি না, পরে আমি খিচখিচ করি, পরে আমার হাজব্যান্ড রেগে যায়, বলে যে তুমি হাঁটতে পারো না, তোমার জন্য কি এখানে লিফট লাগাবে? আমার এরকম মজা লাগছিল, আমি বলছি এত সিঁড়ি কেন? বলছে না তোমার জন্য লিফট লাগাবে। তো যাই হোক আর কি, এই হাঁটতে হাঁটতে আমরা পরে পরে যে বেরোয় গেছি, কিন্তু বেরোয় যেয়ে ভাবলাম যে আমরা ফিরে যাই, কিন্তু তখনও মানে কিছুটা বেলা বাকি ছিল, কারণ এটা নির্দিষ্ট টাইম মনে হয় 7টা পর্যন্ত, তাই না ওপেন থাকে, 7টার পরে ক্লোজ হয়ে যায়। তো আমরা তখন যেহেতু উইন্টারে তো একটু আর্লি আর্লি সন্ধ্যা হয়ে যায়, তো আমরা এখানে ভাবলাম যে শেষ এই জায়গাটা একটু ঘুরে যাই। তো উপরে যখন উঠলাম ওই বিল্ডিংটার, দেখেন উপর থেকে ভিউ, আর এই ভিউটা তো চমৎকার আছে। আমরা আরেকটা জিনিস মিস করে ফেলছি, সেটা আমি বললাম না, আমরা যদি সকালে যেতাম, ওই দেখেন উপরে দেখা যাচ্ছে ওইটা একটা ক্যাসেল, একটা রাজার বাড়ি। তো ওইটাতে তো যাওয়া সম্ভব নয়, ওই যে পতাকা হচ্ছে, এটা আরও কত উপরে, এটা দেখে আমার মাথা ঘুরে যে এখানে কেমনে উঠবো। এখানে আমি যখন রাস্তা দিয়ে হেঁটে আসতেছিলাম তখন আমি দেখছি যে যারা মানে হাঁটতে মনে হয় কমফোর্টেবল না, তারা সম্ভবত গাড়ি দিয়েও যাওয়া সম্ভব একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত। তো যদিও হচ্ছে এখানে হেঁটে সবাই কমফোর্টেবল, কারণ হাঁটাহাঁটি করলে আশেপাশের সৌন্দর্যটাও ভালোভাবে দেখা যায়, কিন্তু গাড়িতে আপনি ওইভাবে দেখতে পারবেন না। তো যার কারণে আমার মানে মনে হয়েছিল যে জায়গাটা এত সুন্দর, আমি তো সেভাবে ভিডিও করতে পারিনি। ভিডিও করলে মনে হয় যে একদম হিন্দি মুভি যেই স্পটগুলোতে যে শ্যুট করে না, কাইন্ড অফ ওরকম, এত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। কিন্তু এখানে ঘুরতে আসলে যে কারোরই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে একবার যদি কেউ উষ্টা খেয়ে পড়ে তাইলে কিন্তু তার দাঁত মুখ আর কিছুই থাকবে না। তো আমার হাজব্যান্ড এই কিছুদিন আগেই আমার পা মচকে গেছিলো, তো সেজন্য সে আমাকে একটা একটা করে সিঁড়ি বলছে আস্তে হাঁটো আস্তে হাঁটো, পড়ে গেলে তুমি পড়ে গেলে আমি শেষ। আসলে এটা তো আসলে আমার প্রতি দরদ না, আমার পা ভেঙে গেলে আসলে তার ঘাড়ে পড়বো আমি, এই জন্য এই কনসার্নে আর কি, এত কনসার্ন। আর মানে এই কি সুন্দর করে মেনটেন করে, আমি শুধু চিন্তা করি। আমাদের দেশে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ট্যুরিস্ট এরিয়া আছে, যে জায়গাগুলোতে কিছুদিন আগে যেমন Viral জায়গা হয়ে গেল কি বলে জায়গাটার নাম, সাজেক ভ্যালি, সাজেক না সাজেক, সাজেক ভ্যালি না, তো সাজেক ভ্যালি কয়দিন ধরে খুব নাম ডাক শুনলাম, অনেক সুন্দর টুন্দর। তারপরে যে শুনলাম এতই মানে ট্যুরিস্ট বাড়ছে যে মানে ট্যুরিস্টরা যায় চিপসের খোলা, বিস্কিটের প্যাকেট, মানে যে যা পারে ফেলে টেলে নষ্ট করে। এই যে আমি ভিডিও করতেছি, আপনারা একটু তাকায় দেখেন তো, মানে যে শিউলিগুলো দেখতেছেন এটা প্রাকৃতিকভাবে হয়েছে এবং ওরা এটাকে রেখে দিছে এটা ন্যাচারাল রাখার জন্য, কিন্তু এছাড়া কিন্তু বিন্দুমাত্র কোনো ময়লা এখানে নাই। কারণ কি, মানে ট্যুরিস্টরাও ভদ্র, মানে আমরা আসলে কি জাতি বুঝি না। আসলে এই সময় এমনিতেই আমরা অনেক বিপদে আছি, বদনাম না করি। আল্লাহ আমাদের দেশের মানুষের প্রতি রহম করুক, এই দুর্যোগ থেকে সবাইকে রক্ষা করুক। এখন আর বদনামের সময় না, অন্য সময় বদনাম করব। কারণ আপনার ফ্যামিলি মেম্বার কেউ যদি খারাপ হয়, তার বদনাম আপনি যতই করেন, সে যদি কোনো বিপদে পড়ে অবশ্যই তখন আপনি আর তার বদনাম করতে চাইবেন না। তো সেটাই, এরা খুব মেনটেন করে এবং এদের কিন্তু কি বলে অর্থনীতির মূল একটা হচ্ছে সাপোর্ট সিস্টেম বা মূল চালিকা শক্তির ভিতরে একটা হচ্ছে তাদের এই ট্যুরিস্ট মানে কি বলে ট্যুরিস্ট খাতটা। এই সামার আসলে কি পরিমাণ, এটা কিন্তু উইন্টার চলে আসছিল, তারপরেও দেখেন এরকম। সামারে তো আপনি পাই ফেলতে পারবেন না, এত ট্যুরিস্ট আসে। তো ঠিক আছে, এই যে আমাদের ঘোরাফেরা শেষ, খাওয়া দাওয়া করে আমরা বাসায় ফিরে যাচ্ছি। তো সেই সাথে আমার ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।